আমাদের দিনটা শুরু হয়েছিল একটা ভুল সিদ্ধান্ত দিয়ে, আর সেটা কিভাবে সেটা না হয় একটু পরেই বলছি, আগে নাস্তাটা সেরে নেই। আর এইখানে প্রায় বাংলাদেশি টাকা কত টাকার নাস্তা হতে পারে সেটা একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পুত্রাজায়া মালয়েশিয়ার পরিকল্পিত শহর, যা পরিবেশ বান্ধব এবং দেশের প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। মালয়েশিয়া শহরের মধ্যে সবথেকে গুছানো শহর হচ্ছে এই পুত্রাজায়া শহর। আর কুয়ালালামপুরের বিকল্প হিসেবেই তৈরি করা হয়েছিল এই পুত্রাজায়া শহরটি। মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রীর নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছিল মসজিদ পুত্রা। এই মসজিদের প্রধান আকর্ষণ হলো গোলাপি রং বিশিষ্ট নয়টি গম্বুজ। প্রধান গম্বুজের উচ্চতা প্রায় একশো ষাট ফুট। আর এই যে দেখতে পাচ্ছেন তিনশো একাশি ফুট উঁচু সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মিনারটি, এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মিনার। এখানে সকল শ্রেণীর মানুষের প্রবেশাধিকার রয়েছে, তবে পোশাকের শালীনতা থাকা বাঞ্ছনীয়। যারা ছোট পোশাক বা অশালীন পোশাক পরে সেখানে ঢুকতে চায় তাদেরকে কিন্তু একদমই ঢুকতে দেওয়া হবে না। তবে তাদের জন্য এক ধরনের বিশেষ পোশাকের ব্যবস্থা রয়েছে, যেটা আপনি প্রবেশের সময় সেখান থেকে সরবরাহ করতে পারবেন। আর অবশ্যই আপনাকে মাথা ঢেকে আর জুতাটা বাহিরে রেখে সেখানে প্রবেশ করতে হবে। এইখানে পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। নামাজের সময়টাতে অন্য ধর্মের যারা আছেন তাদেরকে প্রবেশ করতে দেয়া হয় না। মালয়েশিয়ান, পার্সিয়ান ও আরব ইসলামিক শিল্পকর্মের সংমিশ্রণে এই স্থাপত্য নকশায় রূপ নেয়। গোলাপের রংযুক্ত গ্রানাইট দিয়ে নির্মাণ হওয়া স্থাপনাটি যেন রঙিন মরুভূমির সৌন্দর্যকে ধারণ করে যাচ্ছে। আমরা যখন পুত্রাজায়াতে পৌঁছাই তখন বাজে সকাল দশটা চল্লিশ কিংবা দশটা পঞ্চাশ, আর সেখানে পৌঁছাতে আমাদের চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। তবে ওই সময়টাতেই আমরা রোদের তাপে টিকতে পারছিলাম না, আমার মেয়ে অসুস্থ ফিল করছিল, সেই জন্য আমরা খুব বেশি সময় সেখানে থাকতে পারিনি। আর এটাই ছিল আমাদের একটা ভুল ডিসিশন, সকালবেলা সেখানে যাওয়া। পুত্রাজায়া শহরটা কতটুকু সুন্দর এবং গুছানো সেটা আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। প্রতিটা জায়গারই একটা আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে, তবে এই জায়গাটা অনেক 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 বেশি সুন্দর। আর এখানের বাতাস এত বেশি স্বচ্ছ, আপনি একদম মন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। এই নৌকাগুলো দিয়ে এই কৃত্রিম হ্রদটা আমি এক ঘন্টার জন্য ঘুরে দেখতে চেয়েছিলাম, খুব বেশি না, তারা আমার কাছে বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার মতো ভাড়া চেয়েছিল। আপনারাই বলেন, এত কম টাকা ভাড়া চাইলে কি আর এই নৌকায় উঠা যায়? আপনারা যদি পুত্রাজায়া ঘুরতে যান অবশ্যই এর পাশে একটা বোটানিক্যাল গার্ডেন রয়েছে, সেখানে একবার হলেও ভিজিট করে আসবেন। সেই জায়গাটা অনেক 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 বেশি সুন্দর, তবে আমরা যেতে পারিনি শুধুমাত্র আমার মেয়ের অসুস্থতার জন্য।